আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অর্থনীতিতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়। এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া কারোর জন্য শোভনীয় নয়। আমরা অবশ্যই এটার আপনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং নিরসন দাবি করি।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আল্লাহ তার রাসূলের শানের খেলাফ, ইসলামের খেলাফ বক্তব্য দেওয়া বাক স্বাধীনতা নয়, ইসলাম দ্রোহিতা কুফরি কাজ। বাক স্বাধীনতার দোহাই দিয়া, মত প্রকাশের দোহাই দিয়া আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বক্তব্য হবে, আর মুসলমান প্রতিবাদ করলে সেটাকে তকমা দেওয়া হবে। এই জন্যই বাংলাদেশে বিপ্লব আর স্বাধীনতা এসেছে। এই বাক স্বাধীনতা মানি না, ইসলামের বিপক্ষে মত প্রকাশের কোন অধিকার নাই যদি মতটা ইসলাম বিরোধী হয়, ঠিক কিনা বলেন? আগের বুদ্ধিজীবীগুলো ছিল ভারতের দালাল, এখনকার বুদ্ধিজীবীগুলো হচ্ছে আমেরিকার দালাল। আগে যে বুদ্ধিজীবী ছিল ওগুলো ছিল নাস্তিক, ওগুলো সব দেশ ছেড়ে পালাইছে। কিছু আছে জেলে, কিছু আছে আসামের জঙ্গলে। এখন কিছু বুদ্ধিজীবী নাস্তিক না, তবে আস্তিক, তবে মুসলিম না। এদের কাজই হচ্ছে ইসলাম বিরোধিতা করা। এরকম কিছু ভণ্ড বুদ্ধিজীবী এখন বাংলাদেশে ইসলাম বিরোধিতায় লিপ্ত হয়েছে। আমার আল্লাহ সুমহান শানের বিরুদ্ধে এমন বক্তব্য দিয়েছে ভণ্ড বাউল কাফেরটা, যে ওই কথাটা মুখে উচ্চারণ করার সাহস আমার নাই।